আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের একটা মজার বিষয় দেখাবো, চলেন দেখি। দেখেন আমি ঘরে ঢোকার সাথে সাথে মুরগিগুলা কি করে। এই দেখেন ভিউয়ার্স, মুরগিগুলা জানে একটু ভয়ও নাই। আসলে আমার খুব পরিচিত হয়ে গেছে তো, আর মূলত ওরা খাবারের আশায় আমার কাছে আসে। আসলে ভালোই লাগে ওদের সাথে সময় কাটাতে, ওদের খাবার দিতে ভালোই লাগে, আর খেতে দেখলে তো আরও ভালো লাগে। আলহামদুলিল্লাহ। খুব মারামারি করে আসলে এই দেশি মুরগির মুরগির বাচ্চাগুলা খুব মারামারি করে, ঠোকাঠুকি করে। কিন্তু এই ফার্মি যেগুলো ফার্মি আছে এগুলা অতটা ঠোকাঠুকি করে না।